ভাই যারা প্রবাসে থাকে না তাদের কষ্ট এই পৃথিবীতে কেউ বুঝতে চায় না, কারণ যারা জানে তারা ভালো আছে। সব থেকে একটা বড় মিথ্যা কথা এবং কষ্টের কথা কি জানেন? দিন শেষে যখন মায় ফোন দেয় না যে বাবা তুই কি করতেছিস, ভালো আছিস, দুপুরে কি খাইছিলি, রাতে কি খাবি, পৃথিবীর সব থেকে বড় বড় মিথ্যা কথা মায়ের কাছে তখন বলা লাগে যে মা আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। মা আমি দুপুরে ইলিশ মাছ দিয়ে খাইছি, নাহলে গরুর মাংস দিয়ে খাইছি, নাহলে ভালো ভালো খাবারের কথা বলি। আসলে ভাই তারা ভালো খায় না, তারা মায় কষ্ট পাবে এজন্য মাকে সত্যি কথা বলে না। মাকে বলে একটা, কিন্তু তারা করে আর একটা। তারা খায় মরিচ পোড়ায় বা আলু ভর্তা আর ডাল। মাকে বলে ইলিশ মাছ গরুর মাংস খাইছি মা, তুমি কি খাইছো? বুক ফুলিয়ে বলে, বুকটা ফুলায় বলে যে মা তোমার ছেলে ভালো আছে, তুমি টেনশন করো না। তারা যখন কাজ করতে যায় সকাল সকাল 7টায় যায় আর সন্ধ্যা 7টায় ফেরে, 12 ঘন্টা পার হয়ে যায়, 15 ঘন্টা ওভার টাইম করে আবার অনেকে। তার শরীর আর শরীর থাকে না, কারণ ওই যে মধ্যবিত্ত তারা, মধ্যবিত্ত আমরা, আমাদের পরিশ্রম করতে হয়, হাঁটু ভাঙা পরিশ্রম। আমরা তো আর কম্বলের তলে ঘুমায় স্বপ্ন দেখি না যে একদিন সফল হব, একদিন আমরা ভালো থাকবো, আমি যা চাইবো তাই পাইবো। ভাই মধ্যবিত্তদের কষ্টর কথা বলতে গেলে সারা দিন রাত শেষ হয়ে যাবে, তারপরে বলা হবে না। একটা মধ্যবিত্তই তখন জানে যখন তার বুকের ভিতর আগুন জ্বলে। এই আগুন পৃথিবীর কেউ নেভাতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া। আল্লাহকে বিশ্বাস করি আমরা। তাই সব মিলিয়ে বলি ভাই, পৃথিবীতে প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে। ভাই তুমি এই যে দেশে বসে আছো না, 8,000 10,000 12,000 20,000 টাকা কামাচ্ছ, ভাই তুমি ভালো আছো কেন জানো? তোমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীকে দেখতে পারতেছো, যখন ইচ্ছা মায়ের আদর নিতে পারতেছো।